এর যুবক, যেই বাড়িতে হাসি খুশির বন্যা বয়েছিল, এই বাড়িতে মিনিটের ভিতরে কান্না শুরু হয়ে গেছে। একটু আগে বাড়িতে হাসি আর খুশির বন্যা ছিল, মিনিটের ভিতরে আনন্দ শেষ, কান্না বয়ে গেছে। এই মা কান্দে আর কই, ফুত তুই যে নাই, এই স্বর্ণ কার গলায় পরাবো? মা কান্দে আর কই, ফুত 2 ভরি দিয়ে আমি মারে তুই নেকলেস দিলে, আজকে আমার কলিজার টুকরা নাই। আল্লাহু আকবার, জোরে কর। এই স্বর্ণ আমি পরতে পারবো না। এই জন্য বলবো বাবা যুবক, আর কত শক্তিতে গাড়ি চালাইবার, কত তুমি মাস্তানি সমাজে করবা, একটু খেয়াল করো না রে যুবক। আল্লাহ নবী হাদিস শরীফে বড় সুন্দর করে বলেছেন, সাবাতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইযা ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহু আকবার বলেন। ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। সুবহানাল্লাহ। আমার অঙ্গভঙ্গিতে বুঝেছেন এই হাদিসে সাত কথার আলোচনা, কিছুটা বুঝছেন না? আলিমরা যারা, এরা তো আমার চেয়ে ভালো জানেন। সাবাআতুন অর্থ মাশাআল্লাহ, বলেন সাবা অর্থ সাবাআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি। আল্লাহর নবী বলেন, উম্মত, যেই দিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আমার আল্লাহ সাত প্রকার মানুষকে আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। কয় দল? কয় দল? সাতটা কইতে গেলে তো এই হাদিসে আমার সময় চলে যাবে, এই জন্য আমি শুধু প্রথম দুইটা বলবো। ইমামুন আদিলুন, এক নাম্বার যাদেরকে আমার আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, নেই বিচারক। কি বিচারক?
আরো আস্তে কইেন, কি বিচারক? আরো জোরে, কি বিচারক? দরবার করবার সময় মুখ চিন্না মুগের ডাইল দেয় না, হক বিচার করে, জনগণের চাইল চুরি, ডাইল চুরি, টিন চুরি, কম্বল চুরি করে না। এমন সর্দারকে, এমন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীকে আমার আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। এমন একদল হক সর্দার আমরা সমাজে আলহামদুলিল্লাহ এখনো, তবে 99% ওই হিতা হিতা কোনটা বুঝছুন নিবা? হ্যাঁ, তেল না দিলে আমার মাহফিল তো 95% সিলেটে, এই জন্য ইচ্ছাই অনিচ্ছাই কিছু কিছু মাত সিলেটি আইব, বুঝতে পারবেন তো ইনশাল্লাহ। আর বুঝতাই না এমন সিলেটি মাত কইতাম না, আমি কিছু বুঝাইয়াই কইমু। আমরা সমাজে আজকে ওই আমার আম্মাও বলছিল, ফুত্রে যেই সরিষা দিয়া বুত সারাইমু সেই সরিষারে দরসে বুতে। কন যেই সরিষা দিয়া বুত সারাইমু সেই সরিষারে দরসে বুতে, কন সেই সরিষারে দরসে বুতে। এই জন্যে নেই বিচার নাই, সমাজে শান্তি নাই। আরো জোরে কন, নেই বিচার নাই, এই জন্যে সমাজে শান্তি। আমার আম্মা আমাকে আর একটা দৃষ্টান্ত শেখাইছিলেন। আম্মা কই, ফুত সুরে অনেক সময় চুরি করতো যা, বুঝতেছেন তো কথা? মাশাল্লাহ, এখন পরিবেশটা যতটুক সুন্দর হইছে, আশা করা যা ইনশাল্লাহ ঘন্টাখানেক কথা কইমু ইনশাল্লাহ। ডাক্তার বাইন কিছু যে কথা আইব কোনা কুনি এটা গিয়া পড়বো আপনার উপর, কিছু যাইব এমনে, কিছু যাইব এমনে, কিছু যাইব হুজুরের উপরে, কিছু যাইব এমনে, কিছু আইবে আমার উপর, কিছু উচিত কথা যাইব আইতো। মাশাল্লাহ, এমন শ্রোতা হইতো দরকার। আলহামদুলিল্লাহ। কন, কোরআনের কথা বলতে গিয়া যদি আপনার বিপক্ষে হয় তাইলে কোরআনকে মানবেন না আপনাকে মানবেন? কোরআনকে মানব। আল্লাহর কথা বলতে গিয়া যদি আমার বাবার বিরুদ্ধে হয় বাবারে মানব না কোরআন মানব? কোরআনের কথা বলতে গিয়া যদি আমার দলের বিরুদ্ধে হয় দল মানব না কোরআন মানব? কোরআনের কথা বলতে গিয়া যদি আমার দলের নেতার বিরুদ্ধে হয় নেতা মানব না কোরআন মানব? আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, সবাই বলে আমিন। এমন শ্রোতা ওই আমি চাইছিলাম। আমার আগে হুজুরে বলছেন আপনাদের সুপরিচিত বক্তা, আমি জানি যত বক্তা বয়ান করছেন এর মধ্যে সবচেয়ে অপরিচিত বক্তা হইলাম আমি আপনাদের। এরপরও আশা করি এই 10 মিনিটে যতটুকুন পরিচিতি হয়েছে ইনশাল্লাহ আশা করি কোরআনের নিসবতে আপনারা বসবেন, দোয়া করেই যাবেন ইনশাআল্লাহ। সুরে চুরি করতো যা, মুরব্বীরা যারা আছেন বুঝলে জবাব দিয়েন। ও আম্মা কয় মাঝে মধ্যে বিলে গরুর আড্ডি সাথে লইয়া যা। তা আমি জিগাই আম্মা গরুর আড্ডি কেন লেগে নে, বুটের ডাইল দিয়া রান্না করে খাইব ফেটে বুক লাগলে। কর না রে ফুত। আমি জিগাই আম্মা কেনে? গরুর আড্ডি নেই, বাড়িতে অনেক সময় কুত্তা থাকে। কিতা থাকে? মাতে না। আরো আসতে কইন, আরো জোরে।
আমি কই, "আম্মা, কুত্তা থাকলে কিতা হইছে?" কুত্তা তো বাড়ির মালিকের ফ্যান ফানি ফান্তা ভাত ইতা খাইয়া মালিকের শুকরিয়া আদায় করে। চুর আইলে কুত্তায় বো বো কইরা দৌড়ানি দে, মালিক সজাগ হইয়া যা। এই জন্যে কুত্তা সবচেয়ে বেশি পছন্দ করে আড্ডি। এই আড্ডিটা কুত্তার সামনে দিলাইলে কুত্তা আড্ডি লইয়া ব্যস্ত হইয়া যা, কুত্তায় আর মাতে না, চুরি করতে সহজ হয়। আমরা সমাজেও কিছু সংখ্যক, সবাই না, কিছু সংখ্যক সর্দার মাতাব্বর আছে, দরবার করতে গেলে কুত্তার মুখে হাড্ডি দিলাইলে কুত্তাই যেমন আর মাতে না, এরারে দুই আঙ্গুলের গোশ দিলাইলে হক কথা জাইন্না বুইজ্জাও আর বলে না। এদের কারণে সমাজে শান্তি নাই, শান্তি নাই। জোরে কন ঠিক কিনা? এই জন্য একটু খেয়াল করে কথাগুলি শুনবো। ভাইয়েরা বাবারা, যেই কথা বলছিলাম, আমাদের সমাজ নষ্ট হচ্ছে যত কারণে, এর মধ্যে একটা হলো ন্যায় বিচার। 2 নম্বরে, এই জন্য আল্লাহর নবী কয়, ন্যায় বিচার যারা করে এদেরকে কোনখানে জায়গা দিব? আরশের ছায়ার নিচে। বলেন কোনখানে? 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন, ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর গুলামিতে কাটাইয়া দিছে, ওই যুবকরে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দেবে। সুবহানাল্লাহ বাইত গিয়া ভাবিরে জিগায়া কয়েন, কারণ পীর সাব যদি আবার না করে সুবহানাল্লাহ কেল্লিগা কইসলা, ভুল যদি ধরে, এই জন্য জিগায়া কয়েন একসাথে কন সুবহানাল্লাহ। এই যে যুবকরা আজকে এখানে বসা, ইচ্ছা করলে কি ওই ব্রিজের রিলিংয়ে দাঁড়ায়া দাঁড়ায়া আড্ডা দিতে পারতো না? পারতো, কিন্তু এই কাজে গেল না। না গিয়া এখানে আইছে, বুঝা গেল কবুল করছেন আমার আল্লাহ। আরো জোরে, আরো জোরে কে? আরো জোরে বলেন কে? এই জন্যই তো আল্লাহর ওলি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি খানায়ে কাবার পাশে গিয়া দোয়া করতেন, ইশার নামাজ পইরা অনেক সময় যাইতেন, ফজরের আজান হইলে সেজদা থেকে মাথা উঠাইতেন। সুবহানাল্লাহ। ওই রহমতুল্লাহ নুরি কিছুদিন আগে উমরা সফরে গিয়েছিল, দেখাই আনছি কাবা শরীফের মোকামে ইব্রাহিম, ওই জায়গার মধ্যে পইরা আল্লাহর ওলি হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি কানতেন আর বলতেন, আই খুদা ই, আই খুদা ই বান্দা রা রসুয়া মকুন, গর বুদম মান সিররে মান পৈদা মকুন। আল্লাহ, আমার মতো এমদাদুল্লাহরে কিয়ামতের ময়দানে গুনাহগার বইলা ডাক দিয়া অপমানিত করিও না। আল্লাহু আকবার বলেন।
ইয়াবাম ইয়া নায়াবাম জুস্তেজুই মিকুনাম হাসিল আয়াদ ইয়া নায়ায়াদ আরজুয়ে মিকুনাম। আল্লাহ তোমারে ফায় আর না ফায় আমার কাম তালাশ কর, আমি তোমারে তালাশ করবো। এরপরে কই আল্লাহ দুশ্মনরে যদি এইভাবে খাওয়াইতে পারো, কাফের বেড়া তোমারে মানে না, হেরে যদি খাওয়াওতে আমরা রে খাওয়াইতা না কেন? দোষ তারা কুজা কুনি মাহরুম, দোষ তারা কুজা কুনি মাহরুম, তুকে বা দুশ্মনা নজরদারি। দুশ্মনরে নজর কইরা কইরা খাওয়াও, বরং আমরার চেয়ে কাফেররা কম খাই না, আরো বালা খায়। কন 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 সবাই। ও আল্লাহ দোষ তারা কুজা কোনি মাহরুম, তোকে বা দুশ্মনা নজরদারি। আমার পীর সাহেব মরহুম, আশা করি আপনারা চিনেন, মাওলানা আব্দুর রহমান শেখ দিগলবাগি, চিনেন না? রহমাতুল্লাহ আলাইহি এইগুলির বাংলা বলতেন। আর তাহাজ্জুদের সময় আমারে উড়াইয়া উড়াইয়া কইতো এমনি কিন্তু, এই বদনাসুরা উঠ, সুবহানাল্লাহ কইতেন না? বদনাসুরা কইতো আমার, কি সুরা? ব্যাখ্যা কমনে পড়ে। তো এই বদনাসুরা উঠ, উঠার পরে দোয়া করতো আর এই কথাগুলি বলতো, কর কি না কর দয়া দরে চিদামন, জীবনে মরণে হে আল্লাহ না হবে ছাড়ন, দয়ার সাগর আল্লাহ মালিক মুখতার, তুমি না করিলে দয়া কে করিবে আর। দুশ্মনেরই তরে যার আছে বহু দান, দুশ্মনেরই তরে যার আছে বহু দান, আমি কেন আশা ব্যঙ্গে হইমু হইরান। আল্লাহু আকবার বলেন। এই জন্যে বাবা বলছিলাম যুবক রে, কিছু চাইতে হইলে চাইমু কার কাছে? আল্লাহ নবী 2 নম্বরে কয় শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবন কাল আল্লাহর গুলামিতে কাটাইয়া দিছে, আল্লাহ তারে আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। একসাথে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনায়, আল্লাহর হাবিব বলেন, উম্মত, কেউ চাকরি করলে যেমন সরকার তাকে পেনশন দেয়, কি দেয়? আবার কোন কি দেয়? পেনশন দেয়। দৃষ্টান্ত দিলাই তাইলে হাদিস সহজে বুঝবেন, কারণ মিসাল দিলে আর দৃষ্টান্ত দিলে বুঝতে সহজ হয়। বুঝার জন্য ধৈরা নেন, এই যে আমার সামনে আমার দাদার বয়সের মুরব্বী বসা আছেন, ও একটা আন্দাজ করেন ওনার বয়স কত?
70, 80 ধরেন বুঝবার লেগা, 80 বছর বা 70 বছর বয়স। উনি একেবারে BCS cadre, certificate আছে। এখন সরকারি সোনালী ব্যাংকে চাকরি করবার জন্য সার্টিফিকেট জমা দিলে চাকরি পাইবনি? হ্যাঁ? হ্যাঁ, এটা তো চাইছিলাম আমি। কইন কিতা আবার? আরো জোরে কও। বরং চাকরি এতদিন যদি থাইক্কাও থাকে, সরকারে কইব, "চাচা, এবার বাড়িত যাওগা, অফিসো আর জ্বালায়ও না, বাইত গিয়া বুন্নিরে জ্বালাও, বহুত জ্বালাইছো, আর থাইক্কো না", পেনশন দিয়া বিদায় কইরা দিব। এখন বুঝা কইেন, পেনশন দিয়া বিদায় কইরা দিলেও বাড়িতে আসার পর প্রতি মাসে মাসে কিছু ভাতা পাইবনি? হ্যাঁ, বুঝা কইছইন নি? আমার জাতাত লইরিন না, আবার কোন পাইবনি? আবার বলেন। এখন তো চাকরি করে না, পাবে কেন? হ্যাঁ, সরকার চিন্তা করছে, এখন যদিও বুইড়া, যৌবন কালটা তো আমার ব্যাংকে চাকরি কইরা কাটাইছে। আল্লাহর নবী কয়, উম্মত, তোর বাংলাদেশের সরকার একটা দেশের একটা এলাকার সরকার হইয়া এই চিন্তা যদি করে যে এতদিন আমার চাকরি করার কারণে এখন বুড়া হইছে, এখন তারে পেনশন দেওয়া লাগবে প্রতি মাসে মাসে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মতের যুবক রে, যৌবন কাল যদি আমার আল্লাহর গোলামি করতে পারো, যৌবন কালে তাহাজ্জুদ পড়ছো, নফল পড়ছো, কোরআন তিলাওয়াত করছো, তবলিগে গেছো, এখন বুড়া অইবার পরে আর পারো না, না পারলেও আমার আল্লাহ ফেরেশতারে কয়, ফেরেশতারা, তাহাজ্জুদের সওয়াব লেখতে থাক, লেখতে থাক। ফেরেশতা কয়, পড়ে না, পড়ে না। আল্লাহ কয়, পড়লে পড়ক, না পড়লে নাই। যৌবন কালে যে পড়ছে, তবলিগে গেছে, বোনাস হিসাবে সওয়াব লিখতে থাক। আল্লাহ কতদিন? কয়, কবরে না যাইব যতদিন। আর জোরে কন সুবহানাল্লাহ। বাজান, যুবক, তোমার জীবনের দাম আমার মতো মৌলবীর চেয়ে অনেক বেশি।